হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের फ़ोर्थ সেমিস্টার Major ইংলিশের পেপার এইট থেকে হিস্টোরিক্যাল অ্যান্ড লিটারারি টপিক্সের ওপর কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের এই টপিক থেকে আমি সবগুলো কিন্তু করিয়ে দিয়েছি, মানে এটা তোমাদের পেপার এইটের ইউনিট ওয়ান থেকে, যেখানে তোমাদের এই হিস্টোরিক্যাল আর লিটারারি টপিক্সগুলো পড়তে হবে, তো সবগুলোই করিয়ে দিয়েছি। তো সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, মোট পাঁচটা কোয়েশ্চেন এখান থেকে আমি রেখেছি, পাঁচটার পাঁচটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা এখান থেকে যে কোনো হচ্ছে খুব ভালো করেও বললে পরে যে যে কোনো তিনটা তোমরা কিন্তু অবশ্যই পড়ে যাবে। পাঁচটা পড়ে তো খুবই ভালো হয়, বাট তোমরা যদি চাও তোমরা একটু প্রেশার কমাতে চাও, দেন তোমরা তিনটা, যে কোনো তিনটা খুব ভালো করে পড়বে, মিনিমাম তিনটা, ম্যাক্সিমাম পাঁচটা। চলো দেখো, ফার্স্টে কি আছে এক নম্বরে, what is neo classicism. Neo classicism কি? এটা তোমাদের টেন মার্কসে আসতে পারে। তোমাদের এটা এভাবে আসতে পারে যে নিও ক্লাসিসিজম বলতে কী বোঝো বা এর ফিচার্সগুলো কী কী। মোট কথা তোমাদের নিও ক্লাসিসিজম পুরো টপিকটাই পড়তে হবে। এভাবেও আসতে পারে যে write a short note on neo classicism. তো এটা তোমাদের টেন মার্কসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, সব টেন মার্কসেরই বলবো আমি। আচ্ছা, তারপরে দেখো দু নম্বরে কি আছে, write a note on periodical essay. Periodical এসেটাও ভীষণ ইম্পর্টেন্ট। এবার পিরিয়ডিক্যাল এসে যখনই আমরা পড়বো তখন সে সাথে এই পিরিয়ডিক্যাল যে এসেইস্টরা ছিল, যেরকম অ্যাডিসন আছে, স্টিল আছে, জনসন আছে, এদের ব্যাপারেও তোমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তো periodical essay with reference to this essayist. আচ্ছা, চার নম্বরে সরি তিন নম্বরে আছে হচ্ছে রিয়ালিজম বলতে কী বোঝো এবং এর ফিচার্সগুলো কী কী, বা লিটারেচারের রিয়ালিজমের হচ্ছে কন্ট্রিবিউশন কী আছে, এভাবে তোমাদের আসতে পারে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। চার নম্বরে আছে discuss the rise of the novel. Rise of the নোভেলটাও important আছে এবং এখানে তোমাদের কিছু বিখ্যাত নোভেলিস্টের নামও রাখতে হবে, যেরকম হচ্ছে রিচার্ডসন আছে, ফিল্ডিং আছে, এদের রেফারেন্স দিয়েও তোমাদের কিন্তু আসতে পারে। আচ্ছা, তারপরে দেখো পাঁচ নাম্বার সবশেষে আছে হচ্ছে who are the precursors of romantic poetry. Romantic পোয়েট্রির প্রিকার্সার্স কারা? তোমাদের কোনো হচ্ছে পোয়েটের নাম মেনশন করে দেয়নি, কিন্তু তোমাদের হচ্ছে এদের কন্ট্রিবিউশন দিতে বলবে, মানে যাদের নাম তোমাদের এখানে পড়তে হবে, মানে যারা যারা মেনলি হচ্ছে এই রোম্যান্টিক পোয়েট্রি প্রিকার্সার্স আছে, এদের ব্যাপারে তোমাদের জানতে হবে এরা কারা এবং এরা এদের কন্ট্রিবিউশনটা কী, মানে এরা কোন কোন টাইপের আর কি ফিচার্স অ্যাড করেছিল এই সময়, সেটা তোমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তো এই পাঁচটা কোয়েশ্চেন তোমাদের পেপার এইটের ইউনিট ওয়ান থেকে রয়েছে। আমি তোমাদের আরও একবার বলে দিচ্ছি। ফার্স্টে আছে হচ্ছে নিও ক্লাসিসিজম, দু নম্বরে আছে হচ্ছে পিরিয়ডিক্যাল এসে, তিন নম্বরে আছে হচ্ছে রিয়ালিজম অ্যান্ড it's features, চার নম্বরে আছে discuss the rise of the novel বা রাইজিং অফ the novel, নোভেলিস্টদের রেফারেন্সও চাইতে পারে, আর পাঁচ নম্বর হচ্ছে প্রিকার্সার্স অফ রোম্যান্টিক পোয়েট্রি, এখানে কিছু প্রিকারসার্সদের রেফারেন্স তোমাদের চাইতে পারে, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আর দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছে তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই তোমাদের কিন্তু অফিস আওয়ারে যোগাযোগটা করতে হবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.